নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি এগ চিকেন ফ্রাইড রাইসের রেসিপি নিয়ে। আমি এখানে রাইস বানানোর জন্য বাঁশকাঠি চালের ব্যবহার করেছি। চালগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এরপর হাঁড়িতে জল গরম বসিয়ে দিচ্ছি। জলগুলো উষ্ণ গরম হওয়া মাত্রই চালগুলোকে সব দিয়ে দিতে হবে। এখানে চালগুলো আমি 70% সেদ্ধ করে নিয়েছি। হাতের সাহায্যে ভেঙে দেখিয়েছি, চালগুলো ভাঙলেও কিন্তু পুরো মিহি হচ্ছে না। রাইস বানানোর জন্য আমি এখানে গাজর, ক্যাপসিকাম আর বিনস কুচি করে কেটে নিয়েছি, আর চিকেনও কেটে নিয়েছি কুচো কুচো করে। এবার চিকেনের পরিমাণ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, সয়া সস আর অল্প পরিমাণে ভিনিগার দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এখানে এগুলো মিক্সড করে 10 মিনিটের জন্য আমরা রেস্ট করতে রেখে দেব। এবার অন্য একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যেও সামান্য পরিমাণে নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফাটিয়ে নিতে হবে। এবার কড়াইতে ডিম ভাজার মতো করে তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে ডিমটাকে ওর মধ্যে দিয়ে দেবো। তবে ডিমটাকে আমরা একদম ঝুরি ভাজার মতো করে ভাজবো, কুচো কুচো করে আমরা ভেজে নেবো। এখানে আমি ডিমটাকে ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে একদম ঝুরি ভাজা করে নিয়েছি। তবে ডিমগুলোকে কিন্তু কড়া করে ভাজা যাবে না, হালকা পাতলা করে ডিমগুলোকে ভাজতে হবে। ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি কড়াই থেকে ডিমগুলোকে বাটিতে তুলে নিলাম। আবার কড়াতে অল্প একটু তেল দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু চিকেনগুলো সেম পদ্ধতিতে ভাজতে হবে, বেশি ভাজা যাবে না। হালকা কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। চিকেন যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে চিকেন শক্ত রাবারের মতো খেতে লাগবে। ওই জন্য হালকা একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করেই চিকেনগুলো কিন্তু নামিয়ে নিতে হবে। এবারে আমি ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম অল্প একটু ঘি। এখানে আমি 1 চামচ ঘি দিয়েছি। তারপরে কেটে রাখা সবজিগুলো এখানে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। কেটে রাখা সবজিগুলো যখন দেবে তোমরা কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবে। হাই হয়ে গেলে সবজিগুলো পুড়ে যাবে, সেদ্ধ হবে না। এখানে আমার যেন সবজিগুলো প্রপার সেদ্ধ হয় সেই অনুযায়ী তোমাদের গ্যাসের ফ্লেমটা রাখতে হবে।
হালকা একটু নাড়াচাড়া করার পর আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এরপরে খানিকক্ষণ নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। এখানে নজর রাখতে হবে সবজিগুলো যেন খুব একটা বেশি লালচে না হয়, এখানে যেন ঠিকঠাক করে সেদ্ধ হয় সেদিকে নজর রাখতে হবে। আমার এখানে সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমি এখানে মাঝখানে ফাঁকা করে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরেই তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলা তেজপাতাটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। এরপরে সব সবজিগুলোর সঙ্গে ওটা নাড়িয়ে মিক্সড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরেই দিয়ে দিয়েছি সেই চালগুলো, অর্থাৎ ভাতগুলো। এরপরে তার মধ্যে সামান্য নুন আর 2 চামচ মতো চিনি দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। নজর রাখতে হবে কিন্তু এটা যেন খুব বেশি নাড়াচাড়া না হয়ে যায়, হালকা করে আলতো হাতে করে সাবধানে নাড়তে হবে, কারণ নয়তো ভাতগুলো অলরেডি হয়ে আছে। আমার এখানে কিন্তু বেশি নাড়াচাড়া ফলে ভাতগুলো কিন্তু ভেঙে ছোটো ছোটো টুকরো টুকরো হয়ে যাবে। ওই জন্য হালকা করে করে নাড়িয়ে নাড়িয়ে তোমাকে একটু খানিকক্ষণ ভেজে নিতে হবে। সবজির সাথে চালগুলো ভালো করে মিক্সড হয়ে গেলে এরপরেই দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ডিমের কুচি আর চিকেন কুচিগুলো। এবারে এইগুলোকেও আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সবগুলো একসাথে মিক্সড করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন বেশি নাড়াচাড়া না হয়ে যায় আর ভাতগুলো যেন ভেঙে না যায়, সেই জন্য আলতো আলতো করে নাড়াচাড়া করে ভালো করে সবগুলো মিক্সড করে নিতে হবে। মিক্সড হয়ে গেলে সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর সয়া সস দিয়ে দিতে হবে। এরপরেও হালকা একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এরপরে এর উপর থেকে আমাদের 1 চামচ মতো ঘি ছড়িয়ে দিতে হবে। দিয়ে এইটাকেও হালকা একটু এপার থেকে ওপার নাড়িয়ে দিলাম। এইভাবেই তৈরি হয়ে গেল আজকে আমাদের ঘরোয়া পদ্ধতিতে egg chicken fried rice. Video ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।